এই যে সারমিন এখন কি খাচ্ছে? কি খাচ্ছ এখন? মুই। মুই খাচ্ছ তুমি? কি খাচ্ছ এখন? মুই। এই যে মুই খাচ্ছে সারমিন এখন, মুই খাচ্ছে।
দিদি।
দিদিও খাচ্ছে।
ছোট বলো, আমরা সবাই রাজা, আমাদের রাজা রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা যা খুশি তাই করি, সবাই তার খুশি তাই করি। আমরা যা খুশি তাই করি, তো তার খুশি তাই করি, নইলে মোদের দাসের দাস দাসের দাসতে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা। বলো, তুমি বলো। ছোট, তোমার নাম কি? সানি ইসলাম না? দিদির নাম সাবরিন ইসলাম। ছোট বলো, ও আ হচ্ছে। বলো টু টু ওয়ান এক নাইন হয়। তুই বলে নাইন দুষ্টু। Two nine twenty nine. ছোট বলো গান, বলো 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 মামা। ছোট ছোট বলো মামা। দুষ্টুমি শুরু হয়ে গেল। ছোট বলো মামা, বলো মামা। ছোট আমাদের তো গান করে শোনাও। মা বলো। বলো তারপরে দু। ছোট বল, ভয় দেখাও। দিদি ও ভেউ বলো, ভেউ ভেউ দ ছোট বলো বেবি, বেবি। বলো মা, মা। বলো পাপা, পাপা। বলো নানিমা, নানা। বলো মামা, মামা। বলো দিদি, দিদি। বলো baby, baby. Pretty little baby, baby, pretty little baby, pretty little baby. Ba. Disco.
Hello করো সারমিন।
Hello. Guys.
Sharmin ভাত খাবে? কেমন করে ভাত খাবে? এমন করে খাবে? নিয়ে আসি ভাত। হুম, এই যে সারমিনের জন্য ভাত এনেছি, নাও সারমিন, নাও। বাবা ভালো লাগছে সারমিন? এই যে দেখো ভালো লাগছে। হুম, এই যে সাবরিন সারমিন এখন এই যে ভাগলপুরের আম খাচ্ছে। আমাদেরকে একজন খেতে দিয়েছিল, এটা পুরো ভাগলপুরের আম। কেমন লাগছে সাবরিন? কি অবস্থা করেছে।
Down. Down.
হুম।
Down.